খালেদা জিয়ার নাম ধরে তিনি দোয়া করতে ভুলে গিয়েছেন। বেগম খালেদা জিয়ার নামে দোয়ার মধ্যে নাম কেন উল্লেখ করেনি? নামাজের পরে আমার কিছু বিএনপির ভাইয়েরা না বুঝে ইমামের উপর আক্রমণ, ইমামকে নানানভাবে গালিগালাজ, কটূক্তি ভাষায় ইমামকে গালিগালাজ করার পরও তিনি ক্ষান্ত হয়নি, শান্ত হয়নি। ইমামের মাথার টুপি আর পাগড়ি ধরে টান দিয়ে, ইমামের টুপি আর পাগড়িকে মাথার মধ্যে থেকে টান দিয়ে জমিনের মধ্যে ফেলিয়ে দিয়েছেন। এই যে আমাদের ঈদের দিন, বাংলাদেশের একজন ঐতিহাসিক, বাংলাদেশের একজন বিশিষ্ট আলেমে দ্বীন, একজন মসজিদের ইমাম নামাজ পড়তে এসে তিনি তার কাছে দোয়া চেয়েছেন খালেদা জিয়ার জন্য। খালেদা জিয়ার নাম ধরে তিনি দোয়া করতে ভুলে গিয়েছেন। খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। কোন মানুষ দোয়া করতে গিয়ে কারো নাম প্রয়োগ করা লাগবে, এটা কোনো কোরআন এবং হাদিসে কথা আছে হযরত? কোরআন হাদিসে কোনো মানুষের নাম ধরে দোয়া করতে হবে যে অমুকের দাদা অমুকের নাম, এভাবে দোয়া করতে হবে। বেগম খালেদা জিয়ার নামে দোয়ার মধ্যে নাম কেন উল্লেখ করেনি? নামাজের পরে আমার কিছু বিএনপির ভাইয়েরা না বুঝে ইমামের উপর আক্রমণ, ইমামকে নানানভাবে গালিগালাজ, কটূক্তি ভাষায় ইমামকে গালিগালাজ করার পরও তিনি ক্ষান্ত হয়নি, শান্ত হয়নি। ইমামের মাথার টুপি আর পাগড়ি ধরে টান দিয়ে, ইমামের টুপি আর পাগড়িকে মাথার মধ্যে থেকে টান দিয়ে জমিনের মধ্যে ফেলিয়ে দিয়েছেন। বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের, বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে যে কেন বিএনপির ছেলেদের এরকম খারাপ আচরণ, যে একজন আলেমদের মাথার পাগড়ির টুপি ধরে টান দেওয়ার দুঃসাহস পেল কোথায়? এটা আমাদের ওলামায়ে কেরামদের একটা দাবি, এটা ইমানের দাবি, এটা কোনো দলীয় ব্যানার নয়। রসুলের এই পাগড়ি আর টুপির মধ্যে রসুলের সম্মান লুকিয়ে আছে। যারা আল্লাহ রসুলের পাগড়ি আর টুপির মধ্যে হাত দেয় তাদের হাত বাংলার জমিনে ভেঙে দিয়ে ফেলতে হবে। জোরে বলুন ঠিক কেন? আমরা এই প্রতিবাদ জানাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের উপর হাত দেয় কিভাবে? এই সাহস পেল কোথায়? বিএনপি তো এত খারাপ ছিল না, বিএনপি তো এত খারাপ ছিল না। বিএনপির বিরোধী, বিএনপির যিনি চেয়ারম্যান, চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি তো এত খারাপ ছিলেন না, তিনি তো আলেম ওলামাদেরকে ভালোবাসতেন।
তিনি যিনি বর্তমান বিএনপির অন্যতম নেতা তারেক রহমান, তারেক রহমানও তো এত খারাপ না, তার ভাষাও তো স্বচ্ছন্দ এবং সুন্দর ভাষায়, ভদ্র ভাষায় কথা বলে। কিন্তু এরা কারা? এদের পরিচয় কি? এদের বায়োডাটা কি? আমরা বিএনপির ভাইদেরকে সতর্ক করে দিতে চাই, আপনারা এদের লাগাম টেনে ধরেন। এদের লাগাম ছাড়া যদি এরা কথা বলে তাহলে এরাই কিন্তু বিএনপিকে পচিয়ে দিবে, তলিয়ে দিবে। যেমনি করে আওয়ামী লীগেরা তলিয়ে গেছে, এই বিএনপির কিছু বেয়াদবদের কারণে বিএনপির আদর্শ, বিএনপির ভালো কাজগুলোকে তলিয়ে দিবে। জোরে বলুন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েবে রাসূল যারা ওলামায়ে কেরাম, তাদের মাথায় পাগড়ি ধরে টান দেওয়া, তাদেরকে নানান ভাবে বেজ্জত করা, আমরা তো ইতিপূর্বে আওয়ামী লীগের দোসরদেরকেও এরকম হতে দেখিনি। তারা দুঃসাহস করত না, তারা ইসলামের বিরোধিতা করত, কিন্তু তাদের ওলামায়ে কেরামদের সাথে এত দুঃসাহস, এত খারাপ আচরণের ব্যবহার আমরা ইতিপূর্বেও দেখি নাই। যত এই এই সময়ের মধ্যে বর্তমান যারা আমাদের ওলামায়ে কেরামদের উপর নানান ভাবে যারা অত্যাচার করতেছে, জুলুম করতেছে, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েতের বুঝ দান করুন। একটু আমিন বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ঘটনাটা ঘটেছে নারায়ণগঞ্জের একজন ইমামের সাথে। নারায়ণগঞ্জের একজন ভালো আলেম, তিনি একজন ভালো মুফতি সাহেব, আপনারা দেখেছেন ইন্টারনেটে জুড়ে সেই খবরটা ভাইরাল হয়ে গেছে। আমরা দেখলাম একজন মসজিদের ইমাম তাকে বুঝিয়ে বললে তো তিনি মন ভরে দোয়া করে। দোয়া তো এইভাবে করা জায়েজ না। দোয়া কোনো হুজুরদের কাছে, কোনো ইমামদের কাছে দোয়া নিলে আদবের সহিত তার কাছে দোয়া নিতে হয়। পাঞ্জাবির কলার ধরে হুজুরের কাছে দোয়া নিলে দোয়া নেওয়া হয় না। সেই মসজিদের ইমামকে দোয়া চেয়েছেন যে বেগম খালেদা জিয়ার জন্য আপনি একটু দোয়া করবেন। তিনি বেসরা দোয়াও করেছেন, কিন্তু দোয়ার মধ্যে বেগম খালেদা জিয়ার নাম মুখে আনতে পারে নাই বেভুলের কারণে হয়তোবা। বর্তমান আমরাও বিভিন্ন সময় দোয়া করতে গিয়ে নাম ভুলে যাই, কিন্তু নাম বলা লাগবে এটা তেমন নয়। আল্লাহ তাআলা বান্দা বান্দিদের অন্তর্যামী, যেই নিয়তে দোয়া চেয়েছেন, যার জন্য দোয়া চেয়েছেন, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, নাম বলার কোনো প্রয়োজন হয় না। সেই ইমাম সাহেব মুনাজাতের মধ্যে বেগম খালেদা জিয়ার নাম বলতে পারে নাই বেখেয়ালের কারণে, কিন্তু পরবর্তীতে মুনাজাতের শেষে নানান ভাবে ইমামকে গালিগালাজ করেছেন, কটূক্তিক ভাষায় খারাপ ভাষা প্রয়োগ করেছেন। ইমাম সাহেব ধৈর্যের সহিত সবর করে তবুও মেনে নিয়েছেন। এক পর্যায়ে কিছু উগ্রপন্থী ছেলেরা ইমাম সাহেবের উপর আক্রমণ করে মাথার টুপি পাগড়ি পর্যন্ত খুলে নিয়ে তিনি নানান ধরনের বেজ্জতি কথা বলেছেন। এটা আজকে ইন্টারনেট জুড়ে ভাইরাল হয়ে গেছে। আজকে আমরা এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেছি যে একজন মসজিদের ইমামের মাথার টুপরি পাগড়ি টান দেয় নাই, সে যেন আল্লাহ রসুলের সুন্নতের সাথে বেয়াদবি করেছে। আমরা বর্তমান বাংলাদেশের উপদেষ্টা, বর্তমান বাংলাদেশের যারা উপদেষ্টা তাদের কাছে আমরা বিচার দিলাম, দ্রুতভাবে রাসূলের সুন্নতকে নিয়ে যারা বেয়াদবি করলো তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত তাদের বিচার করা হোক। এটা বাংলাদেশের মুসলমানের দাবি। জোরে বলুন ঠিক কিনা? এটা কোনো দলীয় কোনো দাবি নয়। দল যে যাই হোক না কেন ইসলাম সবার। বিএনপিরও ইসলাম ভালোবাসে, জাতীয় পার্টিরাও ইসলাম ভালোবাসে, জামাত ইসলামেরাও ইসলাম ভালোবাসে, হেফাজতে ইসলামেরাও ইসলাম ভালোবাসে। ইসলাম নিয়ে যারাই কটূক্তি করবে তাদের ব্যাপারেই আমাদের প্রতিবাদ। আমরা এই প্রতিবাদ জানিয়ে দিতে চাই বাংলাদেশের সকল মুসলমানের পক্ষ থেকে, যারা ওলামায়ে কেরামের পাগড়ি নিয়ে বেজ্জতি করেছে, টুপি নিয়ে জমিনে ফেলিয়ে দিয়েছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করুন, নইলে গোটা বাংলাদেশ আন্দোলন করে তুলবে দেশের ওলামায়ে কেরাম। আমরা এই দাবি জানাই বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে। আল্লাহ তাআলা যারা এইরকম দুঃসাহস বাংলাদেশের জমিনে আর যেন কেউ না করতে পারে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সহি বুঝ, সহি জ্ঞান আল্লাহ তাআলা দান করুন। একটু সবাই জোরে বলি আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলের দুশমন ছিলেন আবু লাহাব, আবু জেহেল। আবু লাহাবের দুই শয়তান, দুই সন্তানের নাম হচ্ছেন উতবা, সাহেবা। দুই সন্তান মিলে আল্লাহ রসুলের পাঞ্জাবির কলার ধরে হেসকা টান দিয়েছে, রসুলের পাঞ্জাবির কাপড় চিরে গেছে। রসুল জীবনে সব থেকে বেশি কষ্ট পেয়েছেন সেই দিন যে নিজের স্বাস্থ্য ভাইগুলো আল্লাহ রসুলের পাঞ্জাবির কলার ধরে টান দিয়ে রসুলকে বেজ্জত করেছেন। রসুলের এই অভিশাপ এমন ভাবে লেগে গেছেন, আবু লাহাবের দুই সন্তান ধ্বংস হয়ে গেছেন। আবু লাহাবের দুই সন্তানের মৃত্যুটা সব থেকে ভয়ঙ্কর মৃত্যু হয়েছেন। সুতরাং রাসূলের ওয়ারিশ, রাসূলের নায়েবে রাসূলদের সাথে যারা খারাপ আচরণ করবেন, দয়া করে সময় থাকলে তাদেরকে মাপ নিয়ে নেন, নইলে আবু লাহাবের সন্তানদের উতবা সাহেবার মতো আপনাদেরও দৃশ্য দেখবে বাংলাদেশের তৌহিদি জনতা।